আজকে আমি আপনাদের ডিম ভাপা করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। তবে চলুন দেখে নিন আজকের রেসিপিটা। আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ডিমগুলি এক এক করে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হতে থাকুক, আমি এখন পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে কেটে নিয়েছি। এবার আমি সর্ষে আর পোস্তটা বেটে নেব। সর্ষে, পোস্ত আর লঙ্কাটাও আমার বেটে নেওয়া হয়ে গেছে। একটি বাটিতে জলের মধ্যে ডিমটা আমি রেখে দিয়েছি। ডিমটা নামিয়ে নিয়ে এবার আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিমটা নামিয়ে নিয়েছি। এবার আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, একটা ডিমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার পরের ডিমটা আমি একইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে বাকি ডিমগুলোর খোসাও আমি এই সেম পদ্ধতিতে ছাড়িয়ে নেব। ডিমের আমি খোসা কি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো লম্বা করে মাঝখান দিয়ে কেটে নেব। ডিমগুলো ঠিক আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার আমি ডিমের মধ্যে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার ডিমের মধ্যে কী কী অ্যাড করছি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ফার্স্টে আমি ডিমের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর সর্ষে, পোস্ত আর লঙ্কা বাটাটাও আমি দিয়ে দিচ্ছি।
তারপর আমি পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেব। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আমি কাঁচা তেল অ্যাড করে নেব। এবার সব কিছু অ্যাড করা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে মেখে নেব ডিমটাকে। ফ্রেন্ড, আস্তে আস্তে করে ভালো করে ডিমটাকে মেখে নিতে হবে, যাতে ডিমটা যাতে ভেঙে না যায়। দেখো আমার ডিমটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। ডিমটা মাখা অবস্থায় কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু তেল অ্যাড করে দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইতে সামান্য পরিমাণ আমি তেল অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটুখানি হালকা করে নেড়ে নিয়ে কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করে দেবো, যাতে ডিমটা বা যাতে ভালোভাবে সিদ্ধ হয়। দু বাটি মতো জল অ্যাড করে দেবো, ছোটো বাটির দু বাটি মতো। সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এই ডিম ভাপাটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করে দিচ্ছি।
ভাপাটা আমার কিছুটা হয়ে এসছে, আর একটু শুকিয়ে গেলে আমি লবণ ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা দেখে নামিয়ে নেব। আর সামান্য একটু আমি শুকিয়ে নেব। ডিম ভাপাটা আমার হয়ে এসছে, এর মধ্যে লবণ ঝাল মিষ্টি সব কিছু একদম ঠিকঠাক আছে। এবার আমি ধনে পাতা দিয়ে ডিম ভাপাটা নামিয়ে নিচ্ছি। এই ডিম ভাপার উপর দিয়ে এবার আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে ডিম ভাপা রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগবে, ভীষণ স্বাদ আসবে। আর আমি এটা কড়াইতে রান্না করেছি, আপনারা কলা পাতাও এটা রান্না করতে পারেন, তাহলে একটা আলাদা টেস্ট লাগবে। এবার আমি ডিম ভাপাটা নামিয়ে দিচ্ছি, একটু নেড়ে নামিয়ে নেব ডিম ভাপাটা। ডিম ভাপার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। নতুন যারা আছো, যারা আমার ভিডিও এখনও দেখোনি, চটপট এসে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নাও। তাহলে আমি এরপরে যখন কোনো নতুন ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবথেকে আগে তোমাদের কাছেই চলে যাবে। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।